প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন 78 news। হ্যাঁ, আমি রয়েছি আপনাদের সাথে শাহরুল ইসলাম। বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে সমস্ত দুর্নীতির সাথে যুক্ত রয়েছে টিএমসি নেতারা এবং সমস্ত দুর্নীতির সাথে খুন থেকে শুরু করে মার্ডার থেকে শুরু করে এবং লুটপাট থেকে শুরু করে সমস্ত দুর্নীতির সাথে যুক্ত রয়েছে বিজেপি নেতারা, এমনটাই অভিযোগ জানাচ্ছেন দেশ বাঁচাও সামাজিক কমিটি রাজ্যের সাধারণ সম্পাদক হোসেন গাজী। তিনি কি বলতে চাচ্ছেন, যখন এই নির্বাচন আসে তখন এই কি খুনের রাজনীতি শুরু করে দেয় এই বিজেপি শাসিত সরকার? যে টিএমসি নেতারা এবং বিজেপি নেতারা, এমনটাই তিনি অভিযোগ জানাচ্ছেন যে এরা বিনা বডিগার্ড ছাড়াই এরা কিন্তু কোনোদিন ঘুরে বেড়াতে পারবে না, কারণ এরা সাধারণ জনগণের ভয়ে এরা নিজেরা বডিগার্ড নিয়ে ঘোরে। পেশাব করতে গেলে সেখানে বডিগার্ড নিয়ে যায়, বাথরুম করতে গেলে সেখানে পর্যন্ত বডিগার্ড নিয়ে যায়, এমনটাই অভিযোগ তুলেছেন দেশ বাঁচাও সামাজিক কমিটি হোসেন গাজী। তিনি কি বলছেন বিস্তারিত জানাবো আপনাদেরকে প্রতিবেদনে।
ওরা এখন নিজেদের বাঁচার জন্য নিচ্ছে, নিজেদের চুরি দুর্নীতি স্বজন পোষণ করে এমন খারাপ পরিস্থিতি হয়েছে বিজেপির প্রত্যেকটা নেতার, টিএমসির প্রত্যেকটা নেতার, তারা মানুষের উপর আর বিশ্বাস ভরসা রাখতে পারছে না, ভারতীয় মানুষের কাছে বিশ্বাস ভরসা রাখতে পারছে না। তাই ওরা বাথরুমে গেলেও 10টা বডিগার্ড, ওরা পেচ্ছাপ করতে গেলেও বডিগার্ড, 5টা 7টা করে গাড়ি। তাহলে জনগণকে বোকা বানাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা সবাই বাজারে কেনাকাটি করি, আমাদের ঘাম ঝরানোর টাকা দিয়ে ট্যাক্স চাই, আর সেই ট্যাক্স নিয়ে আমাদের সর্বনাশ করছে। শুভেন্দু অধিকারী সব জায়গায় কথার কথায় মাঝখানে বলে ওঠে জয় শ্রীরাম আর রোহিঙ্গা মুখ মুখ। তো কই ওকে কেউ এ নিয়ে কথা বলতে যায়? এর বিরুদ্ধে বলার কিছু নেই। ভগবান, আল্লাহ, ঈশ্বর, গড একটাই কথা বলছে, হে মানুষ, তুমি নিজে খাও, নিজে পড়ো, তোমার পাশে যে গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য করো। এটাই হলো মানুষ, এটাই হলো মানবিক, এটা হলো মানবতা। তা শুভেন্দু অধিকারীর মধ্যে সেই মানবতাটা নেই, তাহলে সে মানুষ কোথায়? মানুষ, ওর হুঁশজ্ঞান নেই, ও জন্তু জানোয়ারের একটা অংশ। কিন্তু আমার বলার বক্তব্য, গোটা একটা বাচ্চা নয়, হাজার বাচ্চাকে ডেলি বলি হচ্ছে, হাজার মায়ের কোল ডেলি শূন্য হচ্ছে, হাজার মানুষকে বিভিন্ন বিভ্রান্ত হচ্ছে। এবং শুভেন্দু অধিকারী নিজে বলেছে যে আমি গাছ পা দুটো গাছের মাথায় বেঁধে দেবো আর মুন্ডুটা নিচে ঝুলিয়ে দেবো, দিয়ে ছাগলের মতো পিস পিস করে কাটবো, গণধোলাই দেবো। এই উগ্রপন্থী কথাবার্তা শিখিয়েছে কে? শুভেন্দু অধিকারী বলছে। ফলে আজকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে বলুক, আমরা এই দুটো মালকে ভালো করে জানি, শওকত মোল্লা, শুভেন্দু অধিকারী। এদের একা চলার ক্ষমতা নেই, এদের বাংলার মানুষের ওপরে এদের বিশ্বাস ভরসা নেই। তাই কেন্দ্রের Z+ CRPF 5টা 6টা গাড়ি নিয়ে বাংলার সাধারণ মানুষের জনগণের ঘাড়ে বসে তাদের অর্থ শোষণ করছে, শাসন করছে, ধ্বংস করছে, আর বাংলার মানুষের বিভ্রান্ত ছড়ার জন্য এরা বড় বড় কথা বলছে।
এটা শুভেন্দু অধিকারী বলছে তো, সবার সরকার, তাই মানুষ এখন বুঝছে এদের নেই আর দরকার। কারণ এই কারণে বলছে নেই আর দরকার, এদের কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খাই, মানুষের 9 6 15 হিসাব দাও, দাঙ্গা লাগিয়ে দাও, মানুষ সেই নিয়ে ব্যস্ত থাক, মানুষের শিক্ষা নেই। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রতিনিয়ত মা বোনেদের ধ্বংস হচ্ছে, ত্রিপুরায় আগুন জ্বলছে, মণিপুরে আগুন জ্বলছে, ইউপিতে প্রতিনিয়ত আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, দিল্লি আগুন জ্বলছে। তাদের সরকারের পিরিয়ডে যদি বলে সবার সরকার হয়, তাহলে প্রতিনিয়ত ওই খুন, মার্ডার, ধর্ষণ, দুর্নীতি, স্বজন পোষণ কেন চলছে? আর যদি সবার সরকার হয় তাহলে কার অনুমতি নিয়ে নরেন্দ্র মোদী স্ত্রী করা জামা প্যান্ট পরে বিদেশে ঘুরে ঘুরে হাজার লক্ষ কোটি টাকা ধ্বংস করছে? ফলে বাংলার মানুষের, ভারতের মানুষের সবার যদি হতো, সবার চিন্তা যদি মাথায় থাকতো, সবার জন্য উন্নয়নমূলক কী করেছে, কেন ধর্মীয় বিভাজন করছে? সবার যদি হয় তাহলে আদিবাসীরা কেন স্বীকৃতি পাচ্ছে না? সাঁওতাল ধর্মের মানুষ কেন স্বীকৃতি পাচ্ছে না? তাহলে মুসলমানদের বিরুদ্ধে কেন জিহাদ ঘোষণা করছে? কেন তাদের নামে নোংরামি, কখনো বলছে জিহাদি, কখনো বলছে বাংলাদেশি, কখনো বলছে রোহিঙ্গা। আরে বাংলাদেশি, রোহিঙ্গা, জিহাদি, এদের ভোটেই তোরা এমপি হয়েছিস, এদের ভোটে কেন্দ্রের সরকার হয়েছে, বিভিন্ন রাজ্যে রাজ্য সরকার হয়েছে। ফলে সেই মানুষের বিরুদ্ধে বলছে, মানবতার জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলেছে। ফলে সব মিলে যেটা কথা, আগামী দিনে একটা দলিত, একটা আদিবাসী, একটা সাঁওতাল, একটা সনাতন ধর্মের পাড়ায় ওরা একা, ওদের চৌকিদার নরেন্দ্র মোদী, ওদের আরেকজন পেটুলে ডেমলে আপনার সেই আপনার কি বলে, হ্যাঁ সে আছে ওই অমিত শাহ, আর এরা যা আছে চোর চিটিংবাজগুলো, এদের একা ঘুরে নিজের বিধানসভায় ঘুরে দেখাতে বলুন, তাহলে বাংলার মানুষ, ভারতের মানুষ এদের কত ভালোবাসে আর এরা কাদের নেতৃত্বে চলে বোঝা যাবে।
তাহলে সাধারণ কর্মীদের ভয়ে এরা তাহলে মানে গার্ড নিয়ে বেড়াচ্ছে, কি বলবেন?
ওরা এখন নিজেদের বাঁচার জন্য নিচ্ছে, নিজেদের চুরি দুর্নীতি স্বজন পোষণ করে এমন খারাপ পরিস্থিতি হয়েছে বিজেপির প্রত্যেকটা নেতার, টিএমসির প্রত্যেকটা নেতার, তারা মানুষের উপর আর বিশ্বাস ভরসা রাখতে পারছে না, ভারতীয় মানুষের কাছে বিশ্বাস ভরসা রাখতে পারছে না। তাই ওরা বাথরুমে গেলেও 10টা বডিগার্ড, ওরা পেচ্ছাপ করতে গেলেও বডিগার্ড, 5টা 7টা করে গাড়ি। তাহলে জনগণকে বোকা বানাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমরা সবাই বাজারে কেনাকাটি করি, আমাদের ঘাম ঝরানোর টাকা দিয়ে ট্যাক্স চাই, আর সেই ট্যাক্স নিয়ে আমাদের সর্বনাশ করছে। আমরা চাই ভাতের লড়াই, আমরা চাই কাজের লড়াই, আমরা চাই বাঁচার লড়াই, আর ওরা করছে ধর্মীয় বিভাজন করে রাজনৈতিক ক্ষমতার লড়াই। তাই জাত নয় ভাত চাই, লড়াই নয় শিক্ষা চাই, খুনোখুনি নয় কর্মস্থান চাই। এইগুলোর আওয়াজ মানুষের মধ্যে তুলতে হবে।
আমরা যেরকম দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে এবং বিজেপি শাসিত সরকারের বিরুদ্ধে তারা রাস্তা অবরোধ করেছে,
এটা তো চরম অন্যায় করছে এবং এই ঘটনার সঙ্গে বিজেপির বিভিন্ন নেতাদের উস্কানিমূলক কথার কারণে এটা হয়েছে এবং রাজ্যের মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে দিয়ে সঠিকভাবে গাইডলাইন।